আসসালামু আলাইকুম, CareerFlow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো পত্রিকা ও অনলাইন থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ মুদ্রানীতি অনুসারে নীতি সুদহার কত? উত্তর দশ শতাংশ। কেন্দ্রীয় ব্যাংক চলতি অর্থবছর শেষে মুদ্রাস্ফীতি কত শতাংশে নামানোর লক্ষ্য ঠিক করেছে? উত্তর সাত থেকে আট শতাংশ। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur কবে নতুন মুদ্রানীতি ঘোষণা করেন? উত্তর দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? উত্তর সাতাইশশো আটত্রিশ মার্কিন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ ছিল? উত্তর চার দশমিক দুই দুই শতাংশ। সরি, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি সুপরামর্শ। যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন বা সামনে করবেন, তারা আমাদের এই চ্যানেলের প্রতিদিনের যে সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো নিয়ে ভিডিও দিয়ে থাকি সেগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, যাতে আপনারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো মিস না করেন। আর হ্যাঁ, ভিডিওগুলো প্রতিদিন আপনি পেতে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, নতুবা ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তী ভিডিও আপনার কাছে নাও পৌঁছাতে পারে। বিশ্বের প্রথম মেট্রো রেল কোন শহরে চালু হয়? উত্তর লন্ডন। বিশ্বের প্রথম মেট্রো রেল কোন সালে চালু হয়? উত্তর আঠারোশো তেষট্টি সালে। লন্ডন আন্ডারগ্রাউন্ড কোন নামে পরিচিত? উত্তর লন্ডন টিউব। ওয়ানডে অভিষেকে সর্বোচ্চ রান করেন কে? উত্তর ম্যাথিউ ব্রিজকে। ম্যাথিউ ব্রিটসকে। ম্যাথিউ ব্রিটসকে ওয়ানডে অভিষেকে কত রান করেন? উত্তর একশো পঞ্চাশ রান। ম্যাথিউ ব্রিটসকে কোন দেশের খেলোয়াড়? উত্তর ম্যাথিউ ব্রিটসকে দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, কমেন্টসে অবশ্যই আপনার সুচিন্তিত মতামত দিয়ে পরবর্তী ভিডিও আমাদের আপনাদের জন্য আরও উপযোগী করার মতো করার জন্য সাহায্য করুন। ধন্যবাদ।